নমস্কার, আমি শ্রাবস্তি হোমরায়। আমি শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দিরের ছাত্রী। আজকে আমি নেতাজি সুভাষচন্দ্র বসু নিয়ে কয়েকটা কথা বলবো। ভারতের স্বাধীনতা সংগ্রামের মূর্ত প্রতীক নেতাজি সুভাষচন্দ্র বসু। তার জীবন সংগ্রামে, ত্যাগের। ভারতকে স্বাধীন করার জন্যই যেন তিনি জন্মেছিলেন। তিনি নেতাজি নামে সবার কাছে পরিচিত। সুভাষচন্দ্রের জন্ম আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি ওড়িশার কটক শহরে। পিতা ছিলেন বিশিষ্ট উকিল জানকীনাথ বসু এবং মাতা প্রভাবতী দেবী। সুভাষচন্দ্রের শিক্ষারম্ভ হয় ওড়িশার কটক শহরের এক মিশনারি স্কুলে। তারপর তিনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে তিনি উদ্বুদ্ধ হন। অধ্যাপক ওটেন যখন ক্লাসে ভারতীয় ছাত্রদের অপমান করেন, তখন তার প্রতিবাদ করায় তাকে কলেজ থেকে বহিষ্কার করা হয়। পরে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের প্রচেষ্টায় তিনি আবার স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। তিনি সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন এবং নিয়োগপত্র পান। তবে সেই চাকুরি প্রত্যাখ্যান করে তিনি ভারতের মুক্তি আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। সুভাষচন্দ্র প্রথম ফরওয়ার্ড ব্লক নামক একটি রাজনৈতিক দল গঠন করেন। বিভিন্ন রকমের আন্দোলন সংঘটিত করার জন্য তাকে ব্রিটিশ সরকার এগারো বার কারারুদ্ধ করে। তারপর তিনি ব্রিটিশ শাসন থেকে বারবার পূর্ণ স্বাধীনতা দাবি জানাতে থাকেন। ব্রিটিশরা তাকে আবার গৃহবন্দী করে। উনিশশো একচল্লিশ সালের এক শীতের রাতে তিনি আবার পাঠানদের বেশ ধারণ করে পালাতে সক্ষম হন। পরে জাপানে গিয়ে জাপানিদের সহযোগিতায় তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। আজাদ হিন্দ ফৌজের মহিলা বাহিনীর নাম ছিল ঝাঁসি রানী রেজিমেন্ট। দৃপ্ত কণ্ঠে নেতাজি ডাক দিলেন, দিল্লি চলো, যা তিনি এনআইএ বাহিনীকে অনুপ্রাণিত করার জন্য বলতেন। নেতাজি সুভাষচন্দ্রের বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। পরে নতুন পথের সন্ধানে নেতাজি আবার জাপান যাত্রা করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট তাইহোকুতে বিমান দুর্ঘটনায় তার দেহাবসান হয়। নেতাজি এখনও আমাদের কাছে জাতীয় বীর। প্রতি বছর তেইশে জানুয়ারি তার জন্মদিন স্মরণ করা হয়। জয় হিন্দ, নমস্কার।